নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এপ্রিলে রাজ্য সরকারি কর্মীদের পোয়া 12 দুবার ঢোকে বেতন এবং সেই সঙ্গে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দেবো আমরা এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। সাধারণত প্রতি মাসের 28 থেকে 30 তারিখের মধ্যেই সেই মাসের বেতন রাজ্য সরকারি কর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়, কিন্তু এপ্রিল মাসে তা হয় না। মার্চের মাইনে সরকারি কর্মীরা পেলেন মঙ্গলবার 2 তারিখ, তাও সন্ধ্যায়। নবান্নের কর্তারা বলেছেন, একবারেই রুটিন বিষয়, মার্চের মাইনে ঢুকতে সব বছরই দেরি হয়, সেটা শুধুমাত্র হয় এপ্রিলে। নবান্ন সূত্রের খবর, মার্চ মাস যেহেতু আর্থিক বছরের শেষ মাস, তাই প্রতি মাসের মতোই সরকারি চাকুরেদের পে বিল করা হলেও মাইনের টাকা প্রাপকদের অ্যাকাউন্টে ঢোকে নতুন আর্থিক বছরের প্রথমে, অর্থাৎ এপ্রিলে। প্রতি বছরই মার্চে সরকারি চাকুরেরা কোনো মাইনে পান না এবং এপ্রিলে দুবার মাইনে পান, এটাই রীতি। এপ্রিলের 2 থেকে 3 তারিখ একবার এবং এপ্রিলের শেষে 28 থেকে 29 তারিখ আবারও মাইনে হয়। গত বছর এপ্রিলের 3 তারিখ মাইনে ঢুকেছিল সরকারি কর্মীদের। এবার বেলা 12টা পেরিয়ে গেলেও মাইনে না আসায় প্রায় সকলেই একটু বিচলিত হয়ে পড়েছিলেন। প্রথমে কেউ কেউ ভাবছিলেন তার নিজস্ব ব্যাংকের সার্ভারে কোনো সমস্যা হয়েছে, তাই বিকেল পেরিয়ে গেলেও মাইনে ক্রেডিট হচ্ছে না। অবশেষে সন্ধ্যাবেলায় সকলে বেতন পেয়েছেন। প্রশাসনের এক কর্তা বলেন, রাত 8টার পর মাইনে ঢুকেছে। অন্য মাসে মাইনে ক্রেডিট হলে ব্যাংকে মেসেজ পাঠায়, কাল কোনো ব্যাংক থেকে মেসেজ পাঠায়নি। অধিকাংশ কর্মী রাতের দিকে অ্যাকাউন্ট চেক করে জেনেছে। তিনি বলেন, বছরের শেষে 31শে মার্চ অবধি ব্যাংকের সমস্ত ট্রানজ্যাকশানের হিসাবপত্র চলে এবং নতুন বছরের শুরু জিরো ব্যালেন্স থেকেই হয় বলে মার্চে মাইনে হয় না, এপ্রিলে হয়। গত 3 মাসের কবে কোন দিন বেতন ঢুকেছে সরকারি কর্মীদের? প্রশাসনের একটি সূত্রে খবর, 29শে ডিসেম্বর, 30শে জানুয়ারি, 27শে ফেব্রুয়ারি মাইনে পেয়েছিলেন সরকারি কর্মীরা। সকাল সকাল বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়। বহু ব্যস্ত কর্তা থেকে কর্মী অফিস যাওয়ার পথেই প্রয়োজনে হাতে ক্যাশ পেয়ে যান, অর্থাৎ দিনভর অপেক্ষায় থাকতে হয় না। 30শে জানুয়ারি থেকেই বর্ধিত হারে বেতন পেয়ে আসছেন সরকারি কর্মীরা। গত বছর 21শে ডিসেম্বর সরকারি কর্মীদের জন্য 4% ডিএ ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেড় মাসের মাথায় ফের বাজেটে ডিএর ঘোষণা করা হয়।
বর্ধিত ডিএর মাইনে মিলবে আগামী মে মাস থেকে। মোট 14% ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মীরা। একটা বড় অংশ এই সিদ্ধান্তে খুশি, আবার অনেকেই একটাই দাবি করছেন কেন্দ্র রাজ্য ফারাক তো রয়েই গেল। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।